আমরা বিচারপতির কাছে যাব নাকি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যাব? অন্তর্বর্তীকালীন সরকারের দরজায় আমি যখন নক করব, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের দরজা খুলে দেবে একজন, আমি তাকায় দেখব খুনির এক সহযোগী বসে আছে ওনার দরজায়। আমি যখন খুনির সহযোগী ওই দরজায় বসে আছে প্রধান উপদেষ্টার, দরজা খোলার সাথে সাথে বলবো, হ্যালো মিসেস কবির, মানে সাইদ কবিরের বউ, আব্দুল মাল মুহিতের ভাইগনা বউ, পররাষ্ট্রমন্ত্রী মোমেনের ভাইগনা বউ। যখন আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসের দরজায় নক করে বলবেন, দৌড়ে যাবেন যে স্যার হয়তো আমাকে বাঁচাবে, দরজাটা খুলে দেবে মোমেনের ভাইগনা বউ, আব্দুল মাল মুহিতের ভাইগনা বউ, রয়ের অপারেটিভ সাইদ কবিরের বউ। আপনি তখন বলবেন আমি আর কোথায় যাব, আমার যাওয়ার রাস্তা কোথায়, আমাকে বাঁচাবে কে? কোনো রাস্তা নাই। হিন্দু সভ্যতায় আপনি জানেন, ভারতীয় সাংবাদিকরা যখন আমাদের বাংলাদেশি মুসলমানদের নাম নেয়, নামের আগে তারা একটা শব্দ যোগ করে, শ্রীমান। আজকের ইচ্ছা করে আমি সেনাপ্রধান মীরজাফরের নামের আগে ওই শব্দটা ব্যবহার করেছি, শ্রীমান ওয়াকার। আজকের আমার টকিং পয়েন্ট হলো, ভিপি নূরকে বলিদানের মধ্য দিয়ে ওয়াকার ncp র নেতাদেরকে একটা ভয়ানক হুমকি দিয়েছেন, দেখো আমি কি পারি, দেখো আমি কত বড় কাহুনা, ইউনূস আমার বালও ছিঁড়তে পারে নাই। এটা হলো জেনারেল ওয়াকারের মেসেজ। অর্থাৎ আমি বা আপনি যদি খুনের শিকার হই, শারীরিকভাবে নির্যাতনের শিকার হই, আর আপনি যদি একজন মহিলা হন, আপনি যদি ধর্ষণের শিকার হন, আপনি পুলিশ স্টেশনে যেতে পারবেন না, কারণ ওখানে একজন ধর্ষক বসে আছে। আপনি ক্যান্টনমেন্টে যেতে পারবেন না, ওখানে ওয়াকার বসে আছে। আপনি প্রধান উপদেষ্টার দরবারে যেতে পারবেন না, কারণ ওখানে মিসেস সাইদ কবির বসে আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের দরজা সামলাইয়া। Then where would you go? Do you have a place to go? আপনি কোথায় যাবেন? আপনার কি কোনো যাওয়ার জায়গা আছে কিনা? আমি এগুলো নিয়ে কথা বলবো, জেকব মিল্টন গালি দেয়। আমি এগুলো নিয়ে কথা বলবো, জেকব মিল্টন ভদ্রতা জানে না। আমি এগুলো নিয়ে সমালোচনা করব, জেকব মিল্টন একটা হারামজাদা। কে বলছে?
শ্রীমান ওয়াকারুজ্জামান এবং তার তল্পি বাহকরা ফ্রম ডে ওয়ান সে আন্ডারমাইন করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে দিয়ে জেনারেল মীরজাফর ভারতের বিক্রম মিশ্রের সাথে ওখানে দেখা করছে। ডক্টর মোহাম্মদ ইউনূস এর বিরুদ্ধে কোনো কথা বলে নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস এটা নিয়ে কোনো প্রতিবাদ করে না। ডক্টর মোহাম্মদ ইউনূস ওয়াকারকে ওয়ার্নিং দেয় না অফিসিয়ালি। ডক্টর মোহাম্মদ ইউনূস একটা সংবাদ সম্মেলনে বা কোনো জায়গায় বলে নাই যে ওয়াকার, তুমি ভারতের একজন ডিপ্লোম্যাটদের সাথে সেনানিবাসের মধ্যে নিয়ে এভাবে দেখা করতে পারো না, তুমি সেনাবাহিনীর শৃঙ্খলা ভঙ্গ করেছ। এর অর্থ কি জানেন? উনি গ্রামীণ ব্যাংককে নিয়ন্ত্রণ করেছে, কিন্তু পুরা বাংলাদেশকে গভর্ন করার মতো উনি বারবার যদি বলে আমার অভিজ্ঞতা নাই, উনি অভিজ্ঞতা সঞ্চয় করতে চায় নাই। ওনাকে অক্ষম করে রাখা হয়েছে। ওনার দরজায় বসিয়ে রেখেছে রয়্যাল অপারেটিভের বউ, ওনার দরজায় বসিয়ে রেখেছে এমন এক মহিলাকে, ওনাকে ঘুমের বড়ি খাওয়াইয়া ওনাকে শোয়া দিছে। উনি কি জেনারেল ওয়াকারকে একবারও বলছে যে ওয়াকার তোমার কার্যক্রম আমি পছন্দ করি না? এর ভিতরে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস একবারও কি বলেছে যে ওয়াকার তুমি যা করছো এগুলো মিলিটারি আইনের পরিপন্থী? একবারও বলে। একবারও কি বলেছে আমাকে কাজ করতে দেয়া হচ্ছে না? একবারও বলে নাই। উনি পদত্যাগের কথা বলছে, পদত্যাগ is not the answer. উনি একবারও বলেন নাই। উনি যদি একবার বলতেন যে আমাকে কাজ করতে দেয়া হচ্ছে না, there is a insubordination from army chief, air chief এবং নেভাল চিফ, উনি একবারও বলেন নাই। এটা ওনার ব্যর্থতা। কেন বলেন নাই উনি? ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এই কথাটা বলতেন যে তাকে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী কোঅপারেট করছে না, আজকে ওনার উপরে যত ব্লেম যাচ্ছে এই ব্লেম ওনার উপরে যেত না। উনি এই ব্লেম গুলোকে ওন করেছে, কারণ উনি ওনার ব্যর্থতাটাকে উনি লুকিয়ে রেখেছে। উনি বলেছে নুরুল কবিরের সাথে ইন্টারভিউতে, উনি বলেছে আর্মি ওনাকে কোঅপারেট করে। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি জানতেন আর্মি আপনাকে কোঅপারেট করে না, তাহলে মিথ্যা কথা কেন বলছেন আপনাকে কোঅপারেট করছে? ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি জানেন ডিজিএফআই আপনার কাছে রিপোর্ট করে না, এনএসআই আপনার কাছে রিপোর্ট করে না, সিআইডি আপনার কাছে রিপোর্ট করে না, এএসইউ আপনার কাছে রিপোর্ট করে না, আপনি কিভাবে বললেন যে আপনাকে সেনাপ্রধান কোঅপারেট করছে? আরেকটা কথা, কে আপনাকে এই বুদ্ধি দিয়েছে আর্মিকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিতে হবে? আপনাকে এই বুদ্ধিটা কে দিয়েছে? আপনি কেন বিজিবিকে বা আর্মির একটা দুইটা ইউনিটকে সরাসরি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সাথে ইনাক্ট করে আপনি নিজে কেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়টাকে আপনি নিয়ন্ত্রণ করেন নাই? এটাও তো আপনার ব্যর্থতা। আপনি বলবেন আমি গভর্নিং করতে জানি না, জানি না, তাহলে যারা জানে তাদের একজনকে নেন। আপনি এই বালছল কতগুলো এনজিও মার্কা লোকরে কেন গভর্নমেন্টে নিচ্ছেন? আদিলুর রহমান কার বাল ছিঁড়ছে? রিজওয়ানা কার বাল ছিঁড়ছে? যারা পারে তাদের কাউকে আপনি নেন নাই, আপনি নেন নাই, আপনি করতে পারেন নাই। আপনি ডিজিএফআই কতগুলো লোককে আপনার পাশে বসাইছেন? মনির হায়দারকে আপনি কি জন্য নিছেন? আপনার বাল বাঁচতে। ফারুকীকে আপনি কি জন্য নিছেন? আপনার পাশা চুলকাইতে। আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা বানাইছেন একটা হোমলেস লোকরে, দেখতেও হোমলেস, কাজেও হোমলেস। আজকে নূরের উপরে হাত তুলেছে, যদি পারে ওয়াকার আপনাকে আপনার গায়ে হাত তুলবে। ডক্টর মোহাম্মদ ইউনূস আপনার গায়ে যখন হাত তুলবে তখন আপনার দরজায় বসে থাকে সাইদ কবিরের বউ, ওই বেটি পাশার কাপড় উদলা কইরা পাশা চুলকাইবার পাত মারবে। আপনাকে সম্মান দিতে চাই, আপনি আমার দেশটাকে রসাতলে নিয়ে যাচ্ছেন। আমার এই ভদ্রতার দরকার নাই ভাই। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি আমার পিতৃতুল্য মানুষ, আপনাকে যথেষ্ট ইজ্জত করি। আমার দরকার নাই এই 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 এত ভদ্রতা দিয়ে, এত সৌজন্যতা বোধ দিয়ে, এত কৃতজ্ঞতা বোধ দিয়ে আমার দেশটাকে রসাতলে নেওয়ার পক্ষে আমি না। নূরের ব্যর্থতা আছে, নূরের যথেষ্ট ব্যর্থতা আছে, কিন্তু নূরকে রাস্তাঘাটে এভাবে পিটিয়ে মেরে ফেলার পরিস্থিতি করার মতো কোনো লজিক আমার কাছে নাই। তার উপরে যে অ্যাটাক হয়েছে আমি এটা নিন্দা করি। নূর যেভাবে ভারতীয় দালালদের ডিফেন্ড করার চেষ্টা করেছে, এটা নূরের রাজনৈতিক ব্যর্থতা, অদূরদর্শিতা। কিন্তু নূরকে সেনাপ্রধান মীরজাফর পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য যে ষড়যন্ত্র করেছে, আমি বলি ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি বিচার করতে পারবেন না, কারণ আপনার ওই ক্যাপাসিটি নাই। আপনি এর তদন্তও করতে পারবেন না, বিচার তো দূরে থাক, আপনি এটা করতে পারবেন না। এটা করার জন্য হেডাম লাগে, গুড্ডা লাগে, এটা আপনার নাই। আপনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, পরিকল্পনা মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, এগুলো আপনার নিয়ন্ত্রণে রাখতে পারেন নাই। প্রতিরক্ষা মন্ত্রণালয় আপনার নিয়ন্ত্রণে, ওটাকে আপনি নিয়ন্ত্রণ করছেন না।
আপনি নূরের বিচার করতে, নূরের উপরে যে হামলা হয়েছে এটা বিচার করতে আপনি যখন ব্যর্থ হবেন, আপনার উপরে আপনার সম্পর্কে জঘন্য কথাবার্তা বেরিয়ে আসবে এবং এই জঘন্য কথাগুলো যখন বেরিয়ে আসবে, আপনি যতই বলেন তখন লোকজন আপনাকে আর কোনো কৃতিত্ব দিবে না, বরঞ্চ you and your legacy will become the liability for a nation called Bangladesh. আপনি সব লায়াবিলিটি আপনার ঘাড়ে নিয়ে দুম্বার মতো বসে আছেন। একবারও বলেন না যে আমাকে কোঅপারেট করছে না, একবারও বলেন না। একটা কথা ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি ওয়াকারকে কেন অ্যালাউ করছেন বিদেশি ডিপ্লোম্যাট, স্পেশালি ভারতীয় ডিপ্লোম্যাটদের সাথে কথা বলতে? আপনি কেন অ্যালাউ করছেন ইউনুসকে প্রধান বিচারপতির সাথে দেখা করতে? আপনি কেন অ্যালাউ করছেন আর্মি ইউনিফর্মে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে? আপনি নিজে অফিসিয়ালি একটা চিঠির মাধ্যমে, একটা ভাষণের মাধ্যমে তাকে কেন রিমুভ করেন না? কনফ্রন্টেশনে যেতে গেলে either make it or break it, আপনি কেন ভাষণে বলেন না আমি ওয়াকারকে বহিষ্কার করলাম? জিয়া সাহেব বলেছিল একজন মেজর হয়ে I revolt, আপনি কেন বলতে পারছেন না আমি ওয়াকারকে ডিসমিস করলাম? কেন বলতে পারছেন না? জনগণ তো আপনার পক্ষে, আমি আপনার পক্ষে, অনলাইন অ্যাক্টিভিস্টরা যারা দেশপ্রেমিক তারা আপনার পক্ষে, আপনি বলতে পারছেন না কেন? নাকি সায়েদ কবিরের বউয়ের আঁচলে আপনি লুকিয়ে আছেন? কোনটা? ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে পিতৃতুল্য মনে করি, আপনাকে অনেক জ্ঞানী মনে করি, আপনাকে অনেক দেশপ্রেমিক মনে করি। জাতীয় পার্টি বাংলাদেশের জন্য লায়াবিলিটি, ভারতীয় দূতাবাস এবং ভারতপন্থীরা আমার দেশের জন্য লায়াবিলিটি। আপনি জাতীয় পার্টিকে যেভাবে সেনাপ্রধান মীরজাফর পুনর্বাসন করার চেষ্টা করছে, that states a fallacy, it's a mutiny. নূরের এই হামলার সাথে যারা জড়িত এদের প্রত্যেককে আপনি যদি অনতি বিলম্বে গ্রেফতার না করে, আপনি যদি এখনো ওখানে বসে ম্যাং ম্যাং করেন, দেশের জনগণ আপনাকে মাফ করবে না।
সাবজেক্টটা আলটিমেটলি আজকে নূরের গায়ে হাত তুলেছে, কালকের হাসনাত আব্দুল্লাহর গায়ে হাত তুলবে, পরশুদিন নাহিদ ইসলামকে গুম করা হবে, তারপরের দিন আসিফ মাহমুদকে খুন করা হবে, তারপরে জারাকে খুন করা হবে, তারপরের দিন অন্য কাউকে গুম করা হবে, খুন করা হবে। ওয়াকারুজ্জামানের প্ল্যান এইটা। এবং তাদেরকে যখন খুন করবে, আপনার তখন পদত্যাগের নাটক আর চলবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনার এই মুহূর্তে একটা নীতিতে চলা উচিত, either make it or break it. ওটা হচ্ছে আপনি এই ডিসেম্বরের মধ্যে একটা গণভোট দেন। আপনি যদি নিরঙ্কুশ ক্ষমতা গ্রহণ করে আপনার এই হিজড়া সম্প্রদায়ের মন্ত্রিসভাকে ভেঙে আপনি যদি সরকার চালাতে না পারেন, আপনি রিজাইন করুন, চলে যান দেশ ছেড়ে। আল্লাহ রক্ষা করবে আমার দেশকে। আপনার উপরে সবার আগে আমি ভরসা করছিলাম, you are putting me down, you are failing me. লোকজন আমার অফিসে এসে, আমার কাছে এসে অনেকে বলে, আপনি কাকে সাপোর্ট করলেন জ্যাকব ভাই? দেয়ারফর আপনাকে ঠান্ডা মাথায় একটা কথা বলি, আপনার বয়সের ভারে আপনি টায়ার্ড হয়ে গেছেন, আপনি পারেন না, সত্য কথা বলে চলে যান দেশ থেকে। আপনার আর অর্জনের কিছু নাই। আমি জানি আপনি মানুষ সৎ, আমি জানি আপনি ঘুষ খাবেন না, আমি জানি পয়সার জন্য আপনি কিছু করবেন না, আমি জানি আপনি লোভী না, কিন্তু দেশ চালানোর জন্য যে ইনস্টিংক্টস দরকার, যে ভিশন দরকার, ওটা আপনার নাই। আপনি দেশের 70% মানুষের জীবনকে শঙ্কার মধ্যে ফেলে দিচ্ছেন, বিপদের মধ্যে ফেলে দিচ্ছেন। You can not do that. আমি অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমি বলছি, for the last 6 months I was watching very carefully. You just put the people down. দেশের এতগুলো মানুষ আপনার উপরে বিশ্বাস স্থাপন করেছে, আপনি সেগুলো নষ্ট করছেন প্রতিদিন। কেন আপনি প্রতিদিন তাদেরকে এভাবে কষ্ট দিচ্ছেন? তাদের গণতান্ত্রিক অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য আপনি যেসব ছাতা মাথা কমিশন করেছেন, কোনো একটা কমিশন স্বাধীনভাবে কাজ করতে পারে না ওয়াকারের যন্ত্রণায়। ওয়াকার এবং আওয়ামী পন্থী লোকজনরা আপনার ক্যাবিনেটে বসে আছে।